যেই নবীকে আমরা এত বেশি অনুসরণ করি, যেই নবীকে আমরা ভালোবাসি, যেই নবীর ভালোবাসা আমাদের ইমানের কারণ, যেই নবীর প্রত্যেকটি কদমে কদমে আমাদের অনুসরণীয় অনুকরণীয় আদর্শ রয়েছে, এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিরস্কার করে, কটূক্তি করে এমন মানুষ জমিনে আছে না নাই? আহারে, এখনো পর্যন্ত আমাদেরকে কষ্ট দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখনও তাকে কটূক্তি করা হয়েছে, গালি দেওয়া হয়েছে, অপমান করা হয়েছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অপমান করবে, যারা গালি দেবে, তাদের শাস্তি একটাই, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। যে রাসূলকে গালি দিবে এই জমিনে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাকে দ্বিখণ্ডিত করা, হত্যা করা, কল্লা উড়িয়ে ফেলা, এটা হচ্ছে তার জন্য একমাত্র শাস্তি। যুগে যুগে মুসলমানরা যখন খুব স্বাভাবিকভাবে চলাফেরা করে, এদের ভিতর দিয়ে যেই নাস্তিকগুলি আছে, ইসলাম বিদ্বেষী যারা আছে, এরা বিভিন্ন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে সমস্ত বিশ্বকে আবার উত্তপ্ত করেছে। বর্তমানে ভারতের সেই সন্ত্রাসী আপনারা শুনেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, দেখেছেন না আপনারা? গোটা এক শত বছরের ভিতরে মুম্বাইয়ে এত বড় প্রতিবাদী মিছিল কোনোদিন হয় নাই, এত বড় প্রতিবাদী সমাবেশ কোনোদিন হয় নাই এক শত বছরের ভিতরে। রিসেন্টলি মুম্বাইয়ে যত বড় প্রতিবাদী মিছিল এবং সমাবেশ হয়েছে, কারণ একটাই, আমরা সব সহ্য করতে পারি, আমরা আমার রাসূলের অপমান সহ্য করতে পারি না, ঠিক কিনা বলেন? ড্যানিয়েল ম্যাক্রন ফ্রান্সে যখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার সিদ্ধান্ত নিল, কটূক্তি করেই ফেললো, বিশ্বব্যাপী এত বেশি আন্দোলন হয়েছে। এই জেনারেশন এক শত বছরের ভিতরে এত বড় আন্দোলন দেখে নাই। কারণ একটাই, রাসূলকে গালি দিলে আমাদের কলিজার ভিতরে আগুন ধরে যায়, আগুন ধরে যায়। আর অনেক মানুষ দেখবেন কিছু হয় না, আবার এটাও বলে, এ নবীকে গালি দিছে কোন দেশে না কোন দেশে, এই দেশে বসে লাফালাফি করতেছে। এরকম কিছু বেয়াদব আছে না নাই? অসভ্য, অসভ্য। আমার রাসূলকে গালি দেবে, আমি জবান থাকতে কথা বলবো না, হতেই পারে না। ভারতের যে বেয়াদব আমার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, ভারতের প্রত্যেকটি জায়গা আন্দোলন, মিছিল, মিটিং, সংগ্রাম, প্রতিবাদ তারা করেছে। বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় করছে, আজও হবে। আমাদের বাগেরহাট জেলায় আজকে বিকাল চারটায় জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। যারা সময় পাবেন যাবেন, যেখানে যে অবস্থায় আপনি সময় দিবেন, আমার রাসূলকে কটূক্তির বিরুদ্ধে আপনি কথা বলবেন না? বলবেন না? এটা ইমানের বহিঃপ্রকাশ, ইমানের বহিঃপ্রকাশ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যখন মরুভূমিতে উত্তপ্ত বালির উপরে মনকে মন পাথর বুকের উপরে চাপা দিয়ে বলা হয়েছিল, তুমি আল্লাহকে ভুলে যাও, বলো যে আমি আল্লাহকে মানি না, আমি তোমাদের দেব দেবতাকে মেনে নিলাম, এটা বললেই ছেড়ে দেবো। হযরত বেলাল বলছিল অসম্ভব। হযরত বেলালকে বলা হয়েছিল, এক কাজ করো, কিছু করা লাগবে না, তুমি তোমার রাসূলকে গালি দাও, তুমি তোমার রাসূলকে একটা গালি দাও, তোমাকে ছেড়ে দেব। হযরত বেলাল বলেছিল, আমার জীবন থাকতে কোনোদিন এটা সম্ভব নয়। আমাদের কাছে এখন যদি জিজ্ঞাসা করা হয় বিপদে আপদে মুসিবতে, অনেকে দেখবেন তাইরে নাইরে তাইরে নাইরে হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ফতোয়া দিয়ে জায়েজ করে দেবে। এই যে এক চোরা, ইন্টারন্যাশনাল মানে চোরা আনিসুল হক, বিশাল বড় দরবেশ, এই ইয়া দাড়ি, ও সুবহানাল্লাহ, বিশাল বড় দাড়ি। শেখ হাসিনা পালায় গেল, দাড়ি কই গেছে বোঝেন নাই? দাড়ি ছিল আর দাড়ি ক্লিনশিপ করে একেবারে সাপ্পান সাপ্পা হয়ে গেছে। ওই দাড়িকে আমার রাসূলের মহব্বতের দাড়ি বলেন না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি জীবিত থাকতে আমার রাসূলের শরীরের ভিতরে একটা পশমের ক্ষতি কেউ করতে চাইবে আর আমি বেলাল চুপ করে বসে থাকবো, হতেই পারে না। আমার জীবনের বিনিময় হলেও আমি আমার রাসূলের একটা পশমের ক্ষতি আমি হতে দেব না। সিরাতের এই সময়, এই মাসে রবিউল আওয়াল মাসের বিদায়ের সময় আমাদেরকে এই শিক্ষায় দিতে হবে, আমাদের সন্তানদেরকে এই শিক্ষায় দিতে হবে। আমাদের জীবনের সবচাইতে দামি জিনিস, সবচাইতে মূল্যবান জিনিস হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অনুকরণ, তার অনুসরণ, তার সুন্নাত আমাদের জীবনের সবচাইতে বড় লক্ষ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষা আমাদের প্রত্যেকটি মুসলমানকে নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।